হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো একটা অনেক রাতের লাইভে আসলাম, একদম না থাকতে পেরে আসলাম। হ্যাঁ, because এত সুন্দর সুন্দর শাড়ি আপু, এবং পরপর এত সুন্দর লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছে না আমি লাইভে যাবো এখনই। আচ্ছা, উফ আগুন, প্রথম কমেন্ট আমার পছন্দ হয়েছে আজকে লাইভের। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড থেকে লিখেছেন উফ আগুন। আমি সত্যি বলতেছি, I I love this comment. Okay আপু, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. মাশাআল্লাহ, কি স্নিগ্ধ লাগছে, thank you. ঘুমাবো না? না, প্লিজ লুক অ্যাট মি। ওয়ালাইকুম আসসালাম মইন আপু, কেমন আছেন? আপু গাদল কবে দেখাবেন? খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ও টুম্পা রানী, পছন্দ হয়েছে এটাও, কি স্নিগ্ধ সুন্দর লাগছে আপু, thank you. আচ্ছা, হারিয়েছি শরতের নীল আকাশে, ফিরেছি সাদা কাশবনের তোড়ে। Here I am back, please I want you to stay, I want to stay in my life forever, don't go anywhere, okay? কি যে মিষ্টি লাগছে আপু, thank you Afroza আপু। সো আজকে আচ্ছা আমি খুবই সুন্দর একটা বাবু বাবু শাড়ি পরছি। হ্যাঁ, মানে এত বেবি বেবি টাইপ শাড়ি, কেমন জানি সুন্দর, যতগুলো ছবি তুলছি সব সুন্দর আসছে। তার মধ্যে আপনাদের পেজের মধ্যে আমি একটা ছবি পোস্ট করেছি শুধু, যেভাবে তুলতেছি, যেভাবে দাঁড়ায় থাকতেছি শাড়ির লোভে। Nipa, don't miss it, don't miss it, হ্যাঁ don't miss it. Barbie doll লাগছে তাই না? I literally feel myself a doll, সত্যি কথা। আমার নিজের কাছে রেডি হওয়ার পরে মনে হইতেছে যে সত্যি একটা পুতুল পুতুল টাইপের শাড়ি। হ্যাঁ, looking so good, so good. So যেটা করতে হবে গিয়ে, don't miss it, don't miss it. শাড়িটা মাত্র এসছে। সো এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, টোটাল পাঁচটা। সো যার কাছে এটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটু কালারগুলো দেখাবো, চলো একটু কালারগুলো দেখাই। আও আও আও, পড়িস না, ওয়েট, পড়িস না। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, সব আইসক্রিম কালার দেখেছেন? এটা হচ্ছে আমি যেটা পরেছি সেই কালারটা, এরপরে ইয়েলো, এরপরে হচ্ছে গিয়ে খুব সুন্দর গ্রেপ গ্রিন কালার, এরপরে গত লাইভে আমার যে পরা কাটওয়ার্ক শাড়িটা ছিল গোল্ডেন কালার, আর তারপর হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, সো অ্যাশ কালারটা গতবার আসেনি, তো এটার মধ্যে এসছে। এখন আমি বলি, ওরে সুন্দরী, পুরাই হাওয়ায় মিঠে, তাই না? এক্সামের পড়া রেখে লাইভ দেখতে মন চাচ্ছে, you always stole my heart. আল্লাহ, আচ্ছা বেশি সময় নেবো না, খুবই অল্প সময়। হ্যাঁ, ফ্যাব্রিক্সে অর্গেনজা, ইয়াস অর্গেনজা। এত রাতে আপু, হ্যাঁ মানে সহ্য করতে না পেরে চলে আসলাম। মৌসুমি লিখেছেন আপু কেমন আছো? ইয়াস মৌসুমি ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু পার্লের মালাটা how much? This is not available right now dear, so if it's available, it gets available, I will let you know the price. হ্যাঁ, পুরাই হাওয়াই মিঠা। আচ্ছা সত্যি হাওয়াই মিঠা সবাই লিখতেছে আজকে। আচ্ছা দোস্ত, পার্লের সেটটা কোথা থেকে নিয়েছিস? খুব আমার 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 মোডাল সিল্ক চাই কালকে ইনশাল্লাহ। আচ্ছা একটা কমেন্ট নিব। তানজিলা রহমান ফিজা লিখেছেন, লিয়াস বিউটি বক্সে গিয়ে বললাম টুম্পাপুর হেয়ার কালার চাই, পরে ওনারা বলেছে সবাই এসে খালি আপুরই হেয়ার কালার চায়। আহারে আহারে, যাক আপু আপনি লাইভে আসা মানেই চোখের সামনে। আল্লাহ কি sweet, why you people are so sweet. আপু তোমার হৃদ, আপু তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এরকম। আচ্ছা, the most gorgeous lady ever, okay thank you so much. Earring earring এনে দেন আপি আপনারটা। আপু আমারটা আমি এইবার আমি দুবাইতে গিয়ে খুঁজছি আপু, এটা আমি পাই নাই, বুঝছেন, এটা আমি খুঁজছি এবার। আচ্ছা আপু এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। দুলাভাই আপনাকে দেখে কি কমপ্লিমেন্ট দেবে সেটা বলেন, নাকি শুধু শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে? ওরে বাবারে। আপু তোমার লাইভে নোটিফি আমি তোমার লাইভে নোটিফিকেশন পাই না, আজকে কতদিন পরে পেলাম তোমাকে। ফারহান আপু আমি আপনাকে কত মিস করে আপনি জানেন। ওই যে লাস্টের দিকে এসে টুম্পা তোমার লাস্টের দিকে কি আজকে কোনো নতুন শাড়ি আছে এক্সক্লুসিভ, ওইটা আমি খুব মিস করি। নাকের ফুলটা আপু এটা নেওয়া হচ্ছে ডায়মন্ড হাউস থেকে, ডায়মন্ড ওয়ার্ল্ড না, হ্যাঁ। শাড়ি মানে টুম্পা হাউস সুইট। টুম্পা তোমার মতো একটা এরকম একটা পার্লের মালাটা দাও না ভাই, তোমারটা একটু বড় লাগবে। আপু এটা না আমি বলি আপু, এটার থেকে না এরকম সাইজ হয় না, এটা কিন্তু পিছনে ট্যাসেল আছে, বুঝতে পারছেন, অ্যাডজাস্ট করে একটু পড়তে পারবেন আর কি। পার্লের মালা আপু এক লেয়ারের মালা কিন্তু এরকম ঝোলায় পড়লেও ভালো লাগে না, ভালো লাগতেছে দেখেন এখন কিন্তু খ্যাত লাগতেছে, এখন আর ভালো লাগতেছে লাগতেছে না। এটা একটু উঠায় পড়লে মানে না গলার সাথে লেগে থাকবে না বেশি ঝুলে থাকবে, যে এরকম থাকলে সুন্দর লাগে পার্লের মালা সবসময় এক লেয়ারে। সো আমার কাছে এরকমই পছন্দ। আচ্ছা শোনেন, অনেকে শাড়ির জন্য শুধু আসছে, আমার প্রোফাইল থেকে আমার অনেক ফ্রেন্ডস ফ্যামিলি চলে আসছে, ক্রাশ, লজ্জা লাগতেছে। আচ্ছা টুম্পা এটা কিভাবে সম্ভব একটা মানুষ সবসময় সবকিছু এত সুন্দর হয়? মার্শাল অনেক সুন্দর, অনেক অনেক দোয়া সুন্দরী, thank you so much beauty queen. Please এরকম করে কমেন্ট করলে আমি লাইভ করতে পারবো না, এরকম করে কমেন্ট করতে থাকলে I really can not do live. আমার আমার আমি কমেন্টে পড়তে থাকবো, আমার দাঁতগুলো বের হয়ে থাকবে, আমি খুশি হয়ে থাকবো, তারপর করতে পারবো না। Tumpa you are such a sweetheart, thank you so much sweetheart, thank you, সব কিছুতেই তুমি সুন্দরী। আচ্ছা ওয়াচ ফ্রম ওয়্যার, এটা মাইকেল করের আপু, হ্যাঁ মাইকেল করসের। আচ্ছা এই সময়টা লাইভ করলে ভালো হয় এত রাতে। আচ্ছা আপু একটা হলুদের শাড়ি দেন। আহারে সোনা, অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা শোনেন, এখন আমি আপনাদেরকে একটু বলি, হ্যাঁ। সো আজকে আমি যে শাড়িটা পরেছি আপু, এটাও কিন্তু কাটওয়ার্কের নতুন শাড়ি, নতুন শাড়ি এসছে। গত লাইভে শাড়িগুলো আপু সাড়ে ছ হাজার টাকা শাড়ি পেয়েছিলেন ছ হাজার টাকায়। সো আজকে ছ হাজার টাকা শাড়ি পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, ঠিক আছে। আচ্ছা আপনি এত সুন্দর করে আসলে পড়তেই তো মন বসবে না, নোটিফিকেশন আসছে এখন পড়া অফ করে দিয়ে আপনার লাইভ দেখে, আল্লাহ খোদা। আচ্ছা ঠিক আছে, বেশি সময় নিব না, হ্যাঁ বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে আমি শাড়ির কালারগুলো দেখিয়ে দেবো। সো অনেকে ওয়েট করে আছেন ডিটেলের জন্য, আমি বলে দিয়েছি আপু যেটা আপনাদের মেইন দরকার শাড়ির প্রাইস সেটাই বলে দিয়েছি। শাড়ি পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপু। অল ওভার শাড়িটার মধ্যে এমব্রয়ডারি, কি পরিমাণ এমব্রয়ডারি বলার বাইরে, একটা যে ছবি দিয়েছে সেখানে বুঝতে পারছেন শাড়িটা অদ্ভুত টাইপের সুন্দর আপু, অদ্ভুত টাইপের সুন্দর। সো এরকম শাড়ি আপু একটা সুন্দর করে ব্লাউজ বানিয়ে ফেলবেন। নিপা যদি নেন আমি আপনাকে বলবো আপু এটার সাথে কিন্তু ম্যাচিং, আমার শাড়ি ব্লাউজ বানানো নাই তাই হচ্ছে আমি এটার যে সুতার কন্ট্রাস্ট এই কালার দিয়ে পরেছি, তাতেও সুন্দর লাগতেছে এত। সো এটা যখন ম্যাচিং ব্লাউজ দিয়ে সরি ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবেন, আরো সুন্দর লাগবে। এবং আমি আপনাকে বলি, যারা হচ্ছে হিজাব করে নিপার মতো, তো তারা কি করবেন জানেন, ব্লাউজটা একদম কলার গলা দিয়ে একদম হাতের থ্রি কোয়ার্টার ফোর্থ কোয়ার্টার বা হচ্ছে গিয়ে ফুল স্লিভ করে বানিয়ে ফেলবেন, এত সুন্দর লাগবে। এগুলো শাড়ি কিন্তু খুব মানায়, খুবই মানায় ওরকম করে পরলে, হ্যাঁ। সো এত স্মার্ট লাগে বলার বাইরে। সো যেটা হচ্ছে গিয়ে আমি আজকে পরে আছি শাড়িগুলো দেখাবো, প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আপু আপনারা এগুলো পাঁচ হাজার পাঁচশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আইসক্রিম আইসক্রিম পাঁচটা কালার আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আমারটা যদি নিতে চান আপু, আমার ছবি পোস্ট করা আছে পেজে, ছবি দিয়ে অর্ডার করেন। আমারটা কিন্তু খুব সুন্দর একটা ছবিতে একদম কালারটা ঠিক এসছে, খুবই সুন্দর একটা আইসক্রিম পিঙ্ক কালার। হ্যাঁ, এখন তো রাতের বেলা লাইভে আসছি, রুমের মধ্যে লাইটের জন্য একটু এটা লাইট আসতে পারে কালারটা, বাট এগুলো সবগুলো আইসক্রিম আইসক্রিম কালার, খুবই সুন্দর কালার। সো আমি আরো ডাবল ট্রিপল লেয়ারে ধরলে কালারটা আরো বেশি ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, সো এই যে সেম কালারের শাড়ি কিন্তু আমি পরে আছি, এক লেয়ারে পরে আছি, প্লাস আমি একটু হোয়াইট ব্লাউজের সাথে পরেছি বলে এটা একটু লাইট দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আমার শাড়িটার উপর এটা ধরলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। সো শুরু করলাম, কোড নাম্বার স্টার্ট করবো আপু বিশ থেকে, যাতে করে আমাদের কোনো ওভারল্যাপিং। এই যে শাড়ি কালারটা হচ্ছে এক্স্যাক্টলি এটা। সো লাইটের কারণে এবং আমি হোয়াইট ব্লাউজের উপরে পরেছি বলে, অফ হোয়াইট ব্লাউজের উপরে পরেছি বলে কালারটা একটু ফেড এসেছে আমার, বাকি বাদ হচ্ছে সবই একই কালার। খুবই সুন্দর এই যে পেঁয়াজি পিঙ্ক কালারটা আছে না, মভি পিঙ্ক, এটা হচ্ছে সেই মভি পিঙ্ক কালার। আমার আমার একটা নিয়তি ছিল যে আমি একটা মভি পিঙ্কেও রাখবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি। হ্যাঁ, টোয়েন্টি থেকে বলছি আমি। কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি, প্রাইস হচ্ছে গিয়ে এটার, ইস পুতুল, পুরো পুতুল শাড়ি। সো প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। Want to know want to know that simplicity can be defined gorgeous, classy, sophisticated, have to look only Tumpa. Allah কি sweet. Why you people are too good? আমাকে বলেন, why you people are so good? How I get you all in my life, huh? How I get you? So thank you so much dear, thank you so much. মিষ্টি আপু, ব্লাশ ডিটেলসটা একটু বলবো? অফকোর্স বলবো, আমি আগের দিনও বলেছি, my recent favourite না, last near about six to eight months I am completely into Benefit product. হ্যাঁ, বেনিফিটের আপু আইব্রোজ, বেনিফিটের blush, such a gem, trust me. হ্যাঁ, যারা হচ্ছে সেফোরা থেকে প্রোডাক্ট নেন বা সেফোরা যদি সরাসরি গিয়ে প্রোডাক্ট কেনা হয়, do visit Benefit corner. বেনিফিটের আপু ব্লাশ এবং বেনিফিটের আইব্রোজ is best. আমার আইব্রোজটা দেখেছেন, মানে লুক সো ন্যাচারাল এবং সো হচ্ছে গিয়ে হেয়ারি, তাই না? খুব ইয়া মনে হচ্ছে না, একদম খুব সুন্দর ন্যাচারাল একটা লুক দিচ্ছে না মনে হইতেছে? আমি কিন্তু কোনো কনসিলার মনসিলার কিছু ইউজ করি নাই, it's just the eyebrows, eyebrows powder, that's it. আর হচ্ছে ব্লাশটা হচ্ছে বেনিফিটের, খুবই জোস, খুবই জোস। কি শাড়ি এটা? এটা হচ্ছে বানারসি আপু, বানারসি অর্গেনজা, অর্গেনজা সিল্ক শাড়ি। আর এটার মধ্যে হচ্ছে কি পুরোটাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, লুকস ভেরি গুড।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে টোয়েন্টি। হ্যাঁ, this is code number twenty, যেটা আমি পরে আছি। প্রাইস হচ্ছে গিয়ে শাড়িটার পাঁচ হাজার পাঁচশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। হ্যাঁ নিপা, আপনি চোখ বন্ধ করে নেন, আপনার জন্য ডিফারেন্ট। হ্যাঁ, সো এটা আমি বলে দিচ্ছি আলাদা করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বলেছি এটার আমি হচ্ছে গিয়ে টোয়েন্টি, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে নিতে হবে GoynaBaksho পেজে। হ্যাঁ, মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। সেই শাড়িটা আমি পরে আছি, এটার কোড নাম্বার হচ্ছে কি আপু, don't miss it আপু, সত্যি মানে you just don't need to miss it, এটা মিস করাই যাবে না। উপরের পাটটা আপু এরকম করে পাবেন কাটওয়ার্ক করা চিকন, আর নিচের পাটটা হচ্ছে অনেক গর্জিয়াস করে অনেক সুন্দর। সো যেটা এখন এই শাড়িটা যখন ছবি দিয়েছিল তখনই আমার এত ভালো লেগেছে, হাতে আসার পরে মনে হচ্ছে ছবির থেকে হাজার গুণে সুন্দর শাড়িটা। সো এটা হচ্ছে গিয়ে দেখেন আপু, পুরো শাড়িটার মধ্যে এরকম করে আপনারা এরকম করে বুটা পেয়ে যাবেন। ব্লাউজ পিস এটার সাথে এক কালার ম্যাচিং কালারে পেয়ে যাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি, এটাই পরে আছি। Don't miss it আপু। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবো GoynaBaksho পেজে। আচ্ছা, পিঙ্কের পরে সেকেন্ড মোস্ট ডিমান্ডিং কালার, মানে কেন জানি হলুদ কালারটা বানারসি অর্গেনজা এত সুন্দর আসে, যেই ডিজাইনে আসুক আপু হলুদ একদম শেষ হয়ে যায় একদম। আচ্ছা, মেসেজ করে রাখেন ইনবক্সে, আজকে অ্যাডমিন নাই, আমি বসবো, আমি বসবো লাইভ শেষ করে একটা চাটা খেয়েটে। হ্যাঁ, তো আমি লাইভ শেষ করে বসবো। সো একটু সময়, এখন বাজে কয়টা, একটা তো দেড়টা থেকে ইনবক্সে বসবো আমি। সো যেটা একবারই মেসেজ করবেন আপু, বারবার মেসেজ করবেন না, I will reply. হ্যাঁ, আমি সিরিয়ালি সবাইকে রিপ্লাই করে যাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন। সো এটা এটা নিয়ে কিছু বলতেই হবে না আমার, you just need the code number, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে twenty one. Twenty one is on baby yellow colour. এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, just look at the colour, yellow Banarasi organza মধ্যে একদম ছু মতো ছু হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty one, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। শাড়ির কর্নারিং এত সুন্দর বলার বাইরে। সো পুরোটাতে কাটওয়ার্ক করা, নিচের পাটটা এত জোস, এত জোস, এত জোস। হ্যাঁ, not only নিচের পাড়, উপরের পাটটা যে চিকন তারপর এত সুন্দর, কারণ এটার মধ্যে কাটওয়ার্ক করা আছে। দেখেন আমারটা যেমন স্কিনের উপর দিয়ে আপু কাটওয়ার্কটা গিয়েছে না, এটাও ঠিক এরকমই হবে। হ্যাঁ, শাড়িটা যখন পরবেন স্কিনের উপর দিয়ে যেটা পরবে, ওফ মার্ভেলাস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের GoynaBaksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ওয়ান, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে baby yellow colour, code number হচ্ছে কি টোয়েন্টি ওয়ান। প্লিজ কোড নাম্বারটা লিখে দিবেন, তাতে করে আমি মেসেজটা ওপেন করা মাত্র আপু আপনার অর্ডারটা আমি নিয়ে নিতে পারবো। আপু আপনার নাকফুলটা ডায়মন্ড হাউস থেকে কিনেছেন? হ্যাঁ, আমার নাকফুলটা ডায়মন্ড হাউস থেকে কেনা। আচ্ছা, hi, I am new in on your page, Nasim Banu Newton, hi, welcome to Goyna Baksho আপু। Beautiful and wonderful and successful business women, বাপরে বাপ, feel proud for you for your nice presentation.
Thank you, thank you so much sweetheart. আমি আসলে জানি না সাকসেসফুল কিনা, বাট আলহামদুলিল্লাহ as I got you got you all, যারা তো মন খুলে আমার প্রশংসা করতে পারে। So thank you so much আপু, thank you so much for for having me this way. So এটা আপু আমি বলবো যে আপনি যদি সাকসেস, আমি অন্য কোনোভাবে বলতেছি না, but yeah this is this is my success story, যে আমার এত জোস জোস কাস্টমার আছে। এমনিতে ঘুম নাই চোখে, তার মধ্যে কি নিয়ে আসছে আল্লাহ। আচ্ছা না, আমার হেয়ার স্টাইল যা দেখা যাচ্ছে তাই পিছনে জোড়াতালি দিচ্ছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে বলি কিচ্ছু না, জাস্ট বলটায় বলটায় বলটা বলটা পিছনে একটু ভিক্টোরিয়া খোপার মতো করে আস্তে করে পাঁচ ক্লিপ লাগিয়ে দিয়েছে, that's it. হ্যাঁ আচ্ছা, সো ব্লাশ শেড, ব্লাশটা তখন চোখের সামনে দেখতেছি না শোনা, একটু ডিপ টোনটা এই যে পাইছি মনে হয়, ক্রিস্টা, ব্লাশ শেড হচ্ছে ক্রিস্টা। হ্যাঁ এটা হচ্ছে যেটা শেষ করে ফেলছে সেটা দেখেন আমি এটা কি পরিমাণ ইউজ করছি। আগেরটা আমার একদম চেঁচে পুচে শেষ, আগেরটা একদম আমার চেঁচে পুচে শেষ, আমি এইরকম ইউজ করছি, এটা এত জোস। হ্যাঁ সো এটা হচ্ছে ক্রিস্টা, বেনিফিটের ক্রিস্টা, জোস জোস একদম। আচ্ছা যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number twenty two. এটার কালারটা দেখেন, গত লাইভে এই কালারটা ছিল না। সো এটা হচ্ছে গিয়ে অনেকে এটা এটা অর্ডার করে ধোকা খেয়েছেন। সো গত লাইভে এটা ছিল না, আঙ্গুর কালারটা এই এই কালারগুলোর মধ্যে এসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি টু। প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন? প্রাইস বলেছি পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন GoynaBaksho পেজে। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, আহ এইসব কালার আপু প্রত্যেকটা আইসক্রিম আইসক্রিম কালার, গায়ে যেটাই ধরবো সেটাই মনে হবে আইসক্রিমের মতো একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার বলেছি আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ মামা, আমার একটা আপনাদেরকে এই পার্লের মালাটা আমার আপনাদেরকে এনে দিতেই হবে আপু, I am trying. হ্যাঁ আমি দেখতেছি আপু পার্ল, আমি যদি মানে আগের প্রাইসের মধ্যে পার্ল নিয়ে আসতে পারি, আমি আপনাদেরকে ডেফিনেটলি এরকম একটা মালা দিব, কারণ এরকম একটা বানারসি অর্গ্যানজা কাটওয়ার্ক শাড়ির সাথে আপু পার্লের মালার কোনো বিকল্প না। দেখেন কি এলিগেন্ট লাগতেছে, কি এলিগেন্ট লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, কি অদ্ভুত সুন্দর, কি অদ্ভুত সুন্দর। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের GoynaBaksho পেজে। সো উপরে পাটটাতে এরকম করে কাটওয়ার্ক থাকবে, স্কিনের উপর দিয়ে কাটওয়ার্ক কাজটা চলে যাবে, নিচে ভরা করে কাজ থাকছে। এই শাড়ির কর্নারিং নিয়ে আমার বলার কিছুই নাই, this is lovely, this is way lovely. হ্যাঁ সো আমি যত প্রশংসা করি প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। পুরো শাড়ির মধ্যে খুব সুন্দর করে বুটা করা আছে এবং যে কালারের শাড়ি আপু সেই কালারেরই আপনার ব্লাউজ পিস সিঙ্গেল কালারে পেয়ে যাবেন। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কে দিল এত সুন্দর green love, thank you so much matching love দেওয়ার জন্য। এই মালা আমাকে মাছ একটা দিতে হবে কিন্তু আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন আমি যেন পার্ল আগের রেটে পেয়ে যাই। আপু এত সুন্দর, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর আমি কিন্তু অনেক লজ্জা পাই, হ্যাঁ আমি কিন্তু অনেক লজ্জা পাই। রুমানা নবী, শোনেন, আপনি আমাকে যেই কথা লিখছেন, হ্যাঁ যেইভাবে লিখলেন আউট অফ নো ওয়্যার, একদম হঠাৎ করে ফার্স্ট মেসেজটা হাই বাই ছাড়া যা লিখছেন, I couldn't resist myself, you know. So আমি আমার নিজেকে আপনার কাছে ঢেলে দিলাম লাইফের আগে। রোমান আপু, এমনিতেই আপনাকে দেখলে আমার শয়তানি শয়তানি কথাবার্তা আসে, তার মধ্যে লেট নাইট এসব এসে আপনি আমাকে বলেন, আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারি না আপু, আমি তো ধরে রাখতে পারি না নিজেকে। রোমান আপু, আল্লাহ, যাক লাইফে সব জরুরি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কি? এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, আমি তো কলিজা পাখি, একদম একদম ওখানেই থাকি, বুঝছেন, ওইখানেই। আচ্ছা আপু, মালাটা এখন হবে না শোনা, মালাটা এখন না, মালাটা আমি আমি রেডি করার চেষ্টা করছি, আমি দেখি যদি পারি আমি আপনাদেরকে এনে দিব, হ্যাঁ আমি বানিয়ে দিব আবার। সো আচ্ছা এখন শোনেন, প্রাইস হচ্ছে এই শাড়িগুলো পাঁচ হাজার পাঁচশো, ম্যাটেরিয়াল হচ্ছে বানারসি অর্গেনজা সিল্ক, পুরোটাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। So you don't you really don't need to miss this sari. হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ঘুরে ফুরে পরবেন, খুব সুন্দর। হ্যাঁ আপু, কি আপু আপনার হাত এত সুন্দর, কি ক্রিম ইউজ করেন প্লিজ বলো। আপু আমার কামলার হাত, আমার লিটারালি কামলার হাত, এই হাত যদি আপনাদের কাছে সুন্দর লাগে তাহলে আমার বলার কিছু নাই। হ্যাঁ, আমার আমার ডান হাত মোটামুটি বেশ ভালোই শক্ত মনে হয়, হ্যাঁ বাম হাত একটু নরম, বাট বাট আমার হাত কামলার, এই হাত সুন্দর লাগে আপনাদের কাছে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে কি এটার কত, প্রাইস বলেছি এটার আমি পাঁচ হাজার পাঁচশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন GoynaBaksho পেজে। আচ্ছা আপু, তোমাকে আমি Live করবো না, তুমি যে ছবিটা পাঠাইলা আমি দেখে শেষ রেডি হয়ে এত, আমি অনেস্টলি বলতেছি আমার নিজের কাছে নিজেকে এত সুন্দর লাগতেছিল রেডি হওয়ার পরে। I literally took lot of picture of mine, you know. বসে বসে আপু ছবি তুলছে, আমি লাইভে সময় যাইতেছে কিসের কি, আমি বসে বসে আমার ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, এই তুলতেছে, মিরর সেলফি তুলতেছে, কত কিছু তুলতেছে, মানে আমার আমি নিজেকে নিয়ে অবসেসড। আচ্ছা এখন দেখেন, গত লাইভে আপু আমার পরা কাটওয়ার্ক শাড়িটা যারা মিস করেছেন আমি সবাইকে বলছিলাম যে আপু সেম কালারে আমি আপনাদেরকে আরেকটা কাটওয়ার্ক দিব, একটু ওয়েট করেন। সো সেই আপুগুলো যদি থাকেন যারা আগের লাইভে আমার বিশ নাম্বার শাড়িটা মিস করেছেন, আজকের লাইভের শাড়িটা মিস করবেন না। আচ্ছা এটা খুব সুন্দর আপু। সো একই কালারের শাড়ি আপু, যারা গোল্ডেন গোল্ডেন শাড়িটা চাচ্ছেন please don't miss it. So এটা দেখেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি তেইশ। সো এটা হচ্ছে কোড নাম্বার তেইশ। হ্যাঁ, so this is code number তেইশ। এটা হচ্ছে একদম যে গোল্ডেন কালারের শাড়ি আপু, এগুলো এই এই কালার তো কোনো তুলনাই নেই। এটা একটা সুন্দর একটা পার্লের একটা, আমি লকেট সীতার সাথে পরেছিলাম, ওরকম একটা সীতার সাথে পরবেন। আর কি লাগে ভাই, এগুলোর সাথে খুবই সিম্পল টাইপের জুয়েলারি সুন্দর লাগে। সো এটা আপু গোল্ডেন গোল্ডেনই, এটার সাথে একটু কেমন জানি কালারটার সাথে না আপু কাটওয়ার্ক এরকম কাজ করলে কেমন জানি একটা আপনার লাকনাও লাকনাও একটা ভাব চলে আসে, আমার কাছে খুব ভালো লাগে। আমার একটা শাড়ি এরকম আছে ভাই, আমার কলিজা ঠান্ডা আর কি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। পাঁচটা কালারই সুন্দর, পাঁচটা কালার আমার সিলেক্টিভ কালার। সো যার কাছে যেটা ভালো লাগবে আপু সে সেটা নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, এটা প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমার না খুবই খুশি লাগতেছে জানেন। আচ্ছা সো যেটা এখন একটা শাড়ি গিফট করেন আপু, আজকে আপনি যেই সুন্দর পোস্ট দিচ্ছেন, উনিশ বছর হয়েছে আপনাদের, congratulations for such a long married life. আমি দোয়া করি আরো সামনে উনিশ না, আরো সামনে উনত্রিশ বছর এরকম সুন্দর সুখে শান্তিতে কাটুক। আচ্ছা উনত্রিশ বছর কম হয়ে গেল, উনচল্লিশ যান। সো উনচল্লিশ বছর এরকম সুখে শান্তিতে সুন্দর করে কাটুক আপু। ভাইয়াকে বলেন, বুঝছেন, ভাইয়াকে বলেন আজকে যেই খুশি দিন, ভাইয়া এমনিতে নাচতে নাচতে একটা না দুইটা কালার কিনে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম বলেন? প্রাইস বলেছি এটা আমি পাঁচ হাজার পাঁচশো, delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। শাড়িটা দেখছেন আপু, গোল্ডেন কালারের শাড়ি, আমি একটা গায়ে ধরবো, বেস গোল্ডেন, আমাকে মানাবে না, এটা হবেই না। যত লাইট টাইপের কালার তত মনে হবে যে এই কালারগুলো আমার জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, golden is golden, base golden is base golden. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। গত লাইভে যারা আমার গোল্ডেন শাড়িটা মিস করেছেন, do take this আপু, যাদের এরকম একটা বেস গোল্ডেন পরার জন্য জান যাচ্ছে, সো এটা অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটার সাথে ম্যাচিং কালার আপু ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা আপু, যত মানুষের Live দেখি সব থেকে তোমার Live ভালো লাগে, তুমি সবার কমেন্টে রিপ্লাই দাও, কিছু পেজ ওনার বেছে বেছে তাদের পছন্দের মানুষের কমেন্টে রিপ্লাই দাও। আরে শোন, আমি তো অনেকগুলো মিস করি জানেন, ভাইয়া গিফট করে নাই তাই আপনার কাছে চাচ্ছি। কেন ভাইয়া গিফট করবে? আপনি ঠিক মতো চোখ টিপ দেন নাই ভাইয়াকে, কি ব্যাপার নাই এইভাবে চোখ টিপ মারবেন? এই আজকে না আমাদের অ্যানিভার্সারি। যার মন সুন্দর তার সবই সুন্দর। You are you are the one of my dear. আমি জানি নবী আপু, এবং আমি অনেস্টলি আমার কাছে কি মনে হয় জানেন, একদম আপু মন থেকে সেটা কথা বলি, সত্যি কথা। নবী আপুর সাথে কিন্তু আমার এভরিডে কথা হয় না, নবী আপুর সাথে আমার কথা হয় কালে ভাদ্রে, বাট আমার বিশ্বাস আমি যদি নবী আপুর সাথে বিশ বছর পরে কথা বলি, ঠিক এখন যেভাবে নবী আপুর সাথে আমার কথা হয়, ঠিক এইভাবেই আমাদের বিশ বছর পরে কথা হবে, এইভাবেই নবী আপু আমাকে বুকে জড়ায় নেবে, আমি এভাবে নবী আপুর বুকের মধ্যে ঝাঁপায় পড়বো। আমার কাছে সত্যি এটা মনে হয়। বিশ অর্ডার করেছি, ডান, আর আর নক করেন না আপু, হ্যাঁ আর নক করেন না, এখন জাস্ট একটু ওয়েট করেন, আমি একটু পরে ইনবক্সে বসবো ইনশাল্লাহ, I will I will মানে মেক রিপ্লাইজ টু অল। হ্যাঁ আচ্ছা, সো কতগুলো চোখ টিপ দিছে। আচ্ছা শোনেন, সো লাস্ট কালার দেখাচ্ছি। গত লাইভে আপু এই সলিটারি অ্যাশটাও ছিল না, সো এটা এই এই ডিজাইনের মধ্যে এসে এটা তো সুন্দর, এটা এটা নিয়ে বলার কিছু নাই। সো যার কাছে যেটা কালার ভালো লাগবে সে সেটা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ আপু, মানে earring detail of your evening live please. আপু ওটা জাস্ট একটা পার্লের Fashion ইয়ারিং ছিল। হ্যাঁ আচ্ছা আপু আপনারটার কালারটা পাবো? আপু আমারটার কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে টোয়েন্টি। সো আমারটা নিতে হলে জাস্ট আমার স্ক্রিনশটটা দেন আর কোড টোয়েন্টি লিখে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার লিখে পাঠিয়ে দেন আপু, আমি অবশ্যই রিপ্লাই করবো সবাইকে। সিরিয়ালি একই শাড়ির জন্য আপু বারবার নক করবেন না প্লিজ। হ্যাঁ একই শাড়ির জন্য একবার জাস্ট লিখে আপু ওয়েট করেন, ইনশাল্লাহ I will make you reply. হ্যাঁ আর হচ্ছে আরেকটা জিনিস বলি আপু, সন্ধ্যার সময় লাইভের লাক্সারি ড্রেসগুলো লাইভের অনেকে অর্ডার করে রেখেছেন, সেটা একটু ওয়েট করবেন আপু। আমাদের রাত নয়টার পর থেকে কোনো রিপ্লাই হয়নি আর। সো আমরা আপু এই যে মানে নাইট শিফট আমি যতগুলো পারি আপু রিপ্লাই করে দেবো, না হলে আবার কালকে সকাল থেকে আপু আবার সকাল নয়টা থেকে রিপ্লাই শুরু হয়ে যাবে। হ্যাঁ সো কোনো টেনশন কি কোই বাত নেই। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি টোয়েন্টি ফোর। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি, আল্লাহ কালারটা দেখেন কেমন জানি চিংড়ি মাছের গায়ের কালার, কি সুন্দর না? আচ্ছা ইস তুমি আর তোমার শাড়িগুলো এত সুন্দর, thank you so much. Manipuri sari আবার কবে আসবে আপু? মণিপুরি শাড়ি আবার চার পাঁচ দিন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলেন তো? এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোর। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা খুবই সুন্দর একটা চিংড়ি মাছের গায়ের কালার। সো এটা হচ্ছে গিয়ে একটা সলিটারি অ্যাশ গ্রে, খুবই সুন্দর কালারটা না? গত লাইভে কালারটা ছিল না। এটার এটার মধ্যে আবার একটু I am so sorry but আমি একটা লাইন উচ্চারণ করতেই হবে আমার, এই টাইপের কালার আপু টু বি ভেরি অনেস্ট আপু খুব বড় লোকি কালার, this is true আপু, সত্যি বলতেছি। কিছু কালার থাকে অনেক বড়লোক বড়লোক কালার। সো আমার কাছে সবসময় এই অ্যাশের এই টোনটাকে সবসময় বড়লোক কালার মনে হয়, because it has some different kind of aura. হ্যাঁ আমার কাছে এটাকে খুব ভালো লাগে, মানে কেমন যেন একটা এলিগেন্স লেভেল এটার মধ্যে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার মানে খুব পশ, হ্যাঁ মানে খুব অ্যারিস্টোক্রেট টাইপের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে Goyna Baksho পেজে। আপ পেজে আপু একটা কথা বলি, আমি অনেস্টলি বলছি প্রত্যেকটা শাড়ির সাথে আমার আমার আমি আমি লিটারালি ফিল করতেছি এরকম মালা আমার একটা আপনাদেরকে দেওয়া উচিত। আমি আপু পার্ল আমি চেষ্টা করতেছি যদি আগের প্রাইসে আমি পার্ল পেয়ে যাই এরকম এক লেয়ারের মালা আমি দিয়ে দিব। হ্যাঁ what an example, চিংড়ি মাছের গায়ের রং। সত্যি চিংড়ি বাজার থেকে কেনার পরে যখন যে আমরা চামড়া ছুলাই না রান্না করার আগে, রান্না করার আগে বলেন আপু এই কালারটা হয় না, একদম পুরো চিংড়ি মাছের গায়ের কালার। হ্যাঁ সত্যি এটা চিংড়ি মাছের গায়ের কালার। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এত সুন্দর এত সুন্দর করে চোখ যদি টিপ দিই ভাইয়াকে, ভাইয়া ঘায়াল ঘায়াল হবে না বলেন? ভাইয়ার তো ঘায়াল হয় উচিত। হ্যাঁ এত সুন্দর করে চোখ টিপ দেওয়ার পরে যদি ভাইয়া ঘায়াল না হয় তাহলে হবে?
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। হ্যাঁ, সো এই হচ্ছে কি শাড়িটা, ম্যাচিং কালার, প্রত্যেকটার সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এই এই শেষ, Live শেষ। আচ্ছা, সো এই হচ্ছে আপু আমি অনেক মোটা, তাই পার্লের এই মালাটা আমার জন্য একটু বড় লাগবে। আপু আপু মালা যদি এটা আমি রেডি করতে পারি, আচ্ছা দেখা যাক কি করা যায়। আপনি অনেক মোটা না, কে বলছে এটা? সোমা জামান। জীবনও যদি না দেখতাম চোখে তাহলে বিশ্বাস করতাম, বুঝছেন সোমা জামান। আচ্ছা, এক্সাম্পল এক্সাম্পলগুলোর জন্যই মানুষ তোমার Live এনজয় করে। আচ্ছা ওকে, কত কিছু বলি আমি। আচ্ছা আপু এই মালাটা একটু পূজার আগে এনে দেন আপু, আমি বসে বসে ভাবতেছি যে আমার সবগুলো ড্রেসের সাথে কেমন কেমন কেমনি ভালো হচ্ছে, মানে মানে যে যার ধান্দায়, যে যার ধান্দায়। আচ্ছা, so thank you so much. আরে না, এটার একটা কারণ আছে, এত ডার্ক সার্কেলও পড়ে না। আমি তোমাকে বলি, আমার এটা তো আমার বেডরুম, বুঝছো না, এটা তো লাইভের সেট আপ না, বাট স্টিল মানে আমি এখানে জানি এখন এখানে Live করতে একটু আরাম পাই। বাট এটা হয় কি, দিনের বেলা দেখবা এখানে আমি Live করলে আমার চোখের নিচে কোনো ডার্ক সার্কেল দেখা যায় না। রাতের বেলা করলে হয় কি, সাইড থেকে তো লাইট থাকে না, তখন হয় কি আমার মাথার উপরে কোনো কোনো লাইট নেই, চারদিক থেকে এভাবে লাইটটা তো, সো চোখেরও একটা শেড পড়ার মনে হয় যে চোখে ডার্ক সার্কেল, এত ডার্ক সার্কেল পড়ে না, ডার্ক সার্কেল অনেক মানে ইয়া হয়েছে, আরো আরো হিল হয়েছে আর কি। আচ্ছা, so thank you so much. হিজাবিদের জন্য লম্বা মালা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপু আমার এই মালাটা লাগবে আপু নিয়ে। আচ্ছা ঠিক আছে আপু, তোমার আগের গোল্ডেনটা চাই আপু, সেম আগের গোল্ডেনটা আসতে আপু সময় লাগবে, আমি জানি না আগের গোল্ডেনটা আবার কবে পাবো, তবে আজকের গোল্ডেনটা আপু আর আমার গোল্ডেনটার মধ্যে খুব বেশি পার্থক্য নেই, you can try that as well. হ্যাঁ আচ্ছা, তোমার গোল্ডেনটা মানে এটাই, এর থেকে বেশি বাড়ার কথা না। হ্যাঁ আচ্ছা, so thank you so much. আমি তাহলে কি করবো বলেন, আমি তাহলে এখন চলে যাচ্ছি একটা চাটা খেটে আমি বসবো ইনবক্সে। সো যারা মেসেজ করে রেখেছেন চুপচাপ ওয়েট করবেন না, কিচ্ছু করবেন না, লাগলে ঘুমায় পড়েন। আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেসেজ চেক করবো। চলে গেছিলো নেট, তারপরে সুন্দর তুমি মাশাআল্লাহ। তুমি কি? আচ্ছা আপু কাজলের নামটা বলবেন প্লিজ, Live দেখবো না চোখ দেখবো? আপু আমি কিন্তু ব্ল্যাক কাজল ইউজ করি না, আমি কিন্তু এই যে দেখেন আমার ওয়াটার লাইনে কিন্তু নুট কালারের কাজল। সো নুট কালারের অনেক ভালো ভালো কাজল কাজল আছে আপু। এসেন্সের কাজল আমার নর্মালি পছন্দ, because খুব নরম থাকে তো দিতে খুব মজা হয়। হ্যাঁ এসেন্স ভালো, গোল্ডেন রোজে নিয়েছিলাম, বাট গোল্ডেন রোজ হচ্ছে ঠেকার আপু, এসেন্স হচ্ছে সবচেয়ে বেস্ট। আপু তুমি আমার কমেন্ট পড়ো না, আরবি আরবি নাকি আরবি, আরবি মেবি আপনার নাম না আপু? চোখে পড়ে না, এই যে চোখে পড়ছে পড়ে দিলাম। হ্যাঁ আগে কি লিখছেন আমি জানি না, বাট এটাই চোখে পড়ছে। লিপস্টিক নেই প্লিজ, লিপস্টিক দিয়েছি, কি দিলাম আজকে?
অ্যানাস্থেশিয়া দিয়েছি, অ্যানাস্থেশিয়া, অ্যানাস্থেশিয়া দিয়েছি। আচ্ছা, so thank you so much. কিছুই দেখতে পারলাম না, লাইভটা পোস্ট করে দিচ্ছে, এখনই দেখে ফেলবেন। ম্যাডাম আপনি মোডাল সিল্ক আজরাক শাড়ি কবে দেখাবেন? কালকে ইনশাল্লাহ ম্যাডাম, আজকে রাতে দেখাইতাম বাট আজকে হবে না। একটা শাড়ি Live করেছেন, এটার অর্ডার টানতে টানতে আমার অবস্থা খারাপ হবে। কালকে আপু। হ্যাঁ, আজরাক, শিবুরি আজরাক আপু, কি যে জোস আজরাক দেখাবো, খুশি হয়ে যাবেন কালকে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমার সবকিছু ঠিক রাখে কালকে আমি আজরাক নিয়ে লাইভে আসবো, ঠিক আছে? তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখাবে খুব তাড়াতাড়ি। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, গুড নাইট। আর কেউ মেসেজ করবেন না, যারা মেসেজ করেছেন চুপচাপ ওয়েট করবেন, কেউ কিছু করবেন না। আইলাইনারের নাম হচ্ছে কি আপু ডাব্লিউ সেভেন, আইলাইনার হচ্ছে W seven, my recent most favourite না, এখানে চোখের সামনে দেখা দিতাম ডাব্লিউ সেভেন আপু, ছোট্ট একটা, ছোট্ট একটা, হুম এই। সো গেলাম। So thank you so much, thank you so much. Alison, shade নাম হচ্ছে অ্যালিসন, অ্যালিসন দিয়েছি। হুম, সো thank you, সবাই ভালো থাকেন। আপু তুমি Mirpur আসলে দেখা করবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাক। আমার কালকে Mirpur যাওয়ার ইচ্ছা আছে, বাকিটুকু আল্লাহ ভরসা। মাই কৃতি, হ্যাঁ নবী আপু আমাকে বলে আমার আমার নাকি চেহারা নাকি কৃতি সাননের সাথে ম্যাচ করে। কৃতি সাননের একটা নতুন মুভি আসছিল না, ওখানে যেই সুন্দর লাগছে ওকে, তারপর থেকে মানে আমাকে কি কৃতি সাননের সাথে তুলনা করলে আমার ভালো লাগে, মনে হ্যাঁ ওকে দেখতে হই বা না হই কেউ বলছে তো, এটা এটাই খুশি। ঠিক আছে গেলাম তাহলে, সবাই ভালো থেকে সুস্থ থাকেন। নবী আপু স্পেশালি এটা আপনার জন্য। আমি গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।